হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আপনারা জানেন হামস্টার কমব্যাট সিজন আজ শেষ, নতুন সিজন আজ থেকে আপডেট একুশ তারিখ আজ, আজ থেকে নতুন সিজন আপডেট। আপনাদের ঢুকে দেখাচ্ছি আমি সিজন ওয়ান শেষ হয়ে নতুন সিজনে। তো যারা আগে কাজ করছে তাদের প্রফিট নিয়ে চিন্তা যে আমাদের এখানে জিরো হয়ে গেল। তো আমি তাদের দেখাচ্ছি যে এর আগে আমরা যেগুলো কাজ করছিলাম তার বেস্ট কার্ডগুলো বা প্রফিটগুলো, এগুলো আছে আমাদের যেগুলো কার্ড আমরা সংগ্রহ করছিলাম সেই কার্ডগুলোর মধ্যে বেস্ট কার্ড। সো টেনশনের কারণ নয়, বেস্ট কার্ড আমাদের শো হয়ে গেছে যেগুলো আমরা কালেক্ট করছিলাম। তো নেক্সট আমরা কতদিন যাবৎ কাজ করছি সেটাও আমাদের শো করে দেখাচ্ছে। একশো পনেরো দিন আমি কাজ করছি, একশো পনেরো দিনে আমার শো করছে হামস্টার কমব্যাট। এবং আমার কার্ডের কয়তো নম্বর পাইছি, আমি কার্ডে কত নম্বর পাইছি সেটাও শো করছে। আমি চোদ্দোশো একাত্তর কার্ডের নম্বর পাইছি সেটাও শো করছে। এখন আমার সবচেয়ে বড় বিষয় হচ্ছে আমরা এতদিন একশো চোদ্দো দিনে যেই কাজগুলো করছিলাম টোটাল কয়েনটাই আমাদের প্রফিট বলেন বাড়া বলেন সব কিছু মিলে এভরিথিং বিষয় মিলে আপনার যা কাজ করছিলাম কয়েন কুড়াচ্ছিলাম সব কয়েনগুলো আমাদের যোগ করে দিয়েছে তারা। এটা দেখার পর সবারই আলহামদুলিল্লাহ ভালো লাগবে। তো আমাদের নেক্সট টাইমে যেই কার্ডগুলো আসবে সেই কার্ডগুলো এখানে শো করছে। আর কার্ডের কথা না বললেই নয়, কারণ কার্ড আমরা সবাই প্রফিট করছিলাম, কিন্তু প্রফিটের মাঝে যদি কার্ড না থাকে তাহলে তো খারাপ লাগে, এটাই স্বাভাবিক। সো টেনশন নেওয়ার কারণ নাই, নতুন কার্ড আসতেছে, নতুন সিজন দিয়ে দিচ্ছে এবং আমাদের welcome জানাচ্ছে নতুন সিজনের জন্য যারা আমরা নিয়মিত কাজ করছিলাম। কিন্তু ছাব্বিশ তারিখে যেটা ডেট আছে ডেটে ইনশাল্লাহ প্রফিট আসবে, যারা কাজ করছে তারা ভরসা পেতে পারেন ইনশাল্লাহ।